মসজিদের আওয়াজ যদি আশেপাশে মানুষের জন্য কষ্টের কারণ হয়, মাইক ব্যবহার করতেই হবে মুসলমান সমাজ, কিন্তু মাইকের ব্যবহার যদি কারোর জীবনকে অতিষ্ঠ করে দেয়, কারোর ঘরের একেবারে বরাবর মাইকটা লাগাই দিয়া ফুল ভলিউম দিয়ে দিলেন, তাহলে ওই লোকটার যদি জীবনযাত্রা ব্যাহত হয়, এই শিক্ষা কখনো ইসলাম আমাদেরকে। ওই বেচারা যদি বলতে আসে যে ভাই আমিও মুসলমান, ইসলামকে ভালোবাসি, ভলিউমটা একটু কমায় দেন, মাইকটা একটু ঘুরায় দেন, ডাইরেক্ট আমার বাসায় দিয়েন না, আমার কষ্ট হয়, তো অনেক সময় দেখা যায় আমরা তাকে নাস্তিক বলে ফতোয়া দেওয়া শুরু করি, আছে না নাই? এটা ঠিক যে অনেকের আজান এবং একামতের প্রতি চুলকানি আছে, এগুলোর প্রতি বিদ্বেষ আছে, ইসলাম মুসলমানদের প্রতি বিদ্বেষ আছে, সেটা যেমন সত্য, আবার অনেক ক্ষেত্রে আমাদের অসতর্কতার কারণে অনেক মানুষের কষ্ট হয়, সেটাও সত্য। এসব বিষয়গুলো মসজিদ কমিটিকে দেখতে হবে, কোনোভাবে মসজিদ দ্বারা কারোর কোনো কষ্ট যেন না হয় সেদিকটা খেয়াল রাখা এবং কোনো অন্যায় যেন না হয় সেটা হলো মসজিদ কমিটির লোকদের কর্তব্য।